আমরা বহুবার বলেছি জুলুম করেন না মানুষের প্রতি অত্যাচার করেন না মিথ্যা মামলা দিয়ে মানুষকে ফাঁসায়েন না অযথা অযথা মানুষের নামে গায়েবি মামলা দিয়ে না মানুষকে গুম খুন নির্যাতন আইনা ঘর করেন না আমরা কোরআন হাদিসদের শতবার বুঝাইছি তারা বলছে আমাদেরকে ধরে কে আল্লাহ বলছে নিন্না বাদশা রব্বি কালা ধরে না ধরে না কিন্তু আল্লাহ ধরলে ছাড়ে না সাবধান করা আমাদের দায়িত্ব যদি না মানি আল্লাহ বান্দার সাথে কি করবেন এটা আল্লাহর ফয়সালা ঠিক না চোখের সামনে সব প্রমাণ আপনি তারপরে প্রমাণ খুঁজে পান না যাদেরকে আপনি অপমান করে অপদস্থ করে দেশ থেকে বের হতে বাধ্য করেছিলেন যাদেরকে মিথ্যা মামলা দিয়ে অন্যায় করে জাতির সামনে চরিত্রের অপবাদ দিয়ে ভিতরে ঢুকিয়েছিলেন আল্লাহ তাদেরকে এমন সম্মানিত করেছেন তারা আজকে মঞ্চে বক্তব্য দেয় তাদের কথা শোনার জন্য লক্ষ মানুষ আসে আর যারা বাধা দিয়েছিল অন্যায় করেছিল তাদেরকে খুঁজে পাওয়া যায় না ঠিক কেনা প্রিয় ভাইরা যুগে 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 জালিমদের ব্যাপারে আল্লাহ রাব্বুল একটা কথা বলেছেন খবরদার তোমরা এটা মনে করো না আল্লাহ হারাবুল আলামিন জালেমদের ব্যাপারে গা ফেল আল্লাহ জালেমদের ব্যাপারে গা ফেল নন আল্লাহ হারাবুল আমিন খবর রাখেন কিন্তু আল্লাহ হারাবুল আমিন কীভাবে ধরবেন এটা তোমার হিসাবের মধ্যে কুলাবে না আজকে আল্লাহ মামুনাল হক আপনাদের সামনে কথা বলবেন এই একটা মানুষকে নিয়ে যে পরিমাণ অপমান অপদস্থতা তারা দেখিয়েছে একজন আলেমে দিনের হাতের মধ্যে হাত করা লাগিয়েছে পায়ের মধ্যে ডান্ডা বেরি লাগিয়েছে মাথার মধ্যে বারবার বলেছেন আমাদের ভয় নাই হেলমেটটা পরায় না শুধু জাতির কাছে অপদস্থ করার জন্য মিথ্যা বুলেট প্রুফ জ্যাকেট মিথ্যা মাথার মধ্যে হেলমেট এইগুলো দিয়ে আলেমকে অপমানিত করতে চেয়েছে আল্লাহ দেখায় দিয়েছেন অপমান যারা করেছিলে আজকে তোমাদের পরিণতি কি এই জন্য আমরা বলতে চাই এখন যারা আছেন আগামীতেও যারা আসবেন আপনারা যদি মনে করেন এক দল গেছে আমরা সামনে বাপের বেটা আপনাদেরকেও সতর্ক করতে চাই আলে মোলামা ইসলামপন্থী ওয়ালা তাদের সাথে বেয়াদবি করলে দুনিয়া আখেরাতে আল্লাহ তাদেরকে ছাড় দিবে না সাবধান হয়ে চলবেন সাবধান হয়ে চলবেন এটা আমাদের কথা নয় আল্লাহ রাব্বুল আলমিনের কথা আল্লাহ রাব্বুল আলমিন বলছেন ভালো করে জেনে রাখো দুনিয়ার মানুষ ওলাক্তুল আবুদুন আমি জিন আর ইনসান এখানে কাউকে খাস আর আম করি নাই গণভাবে তোমাদেরকে আল্লাহর এবাদতের জন্য সৃষ্টি করেছি অথয়ে তুমি যদি আল্লাহর আব ধাও সেটা যেখানেই হোক না কেন আল্লাহর অবুদিয়াতের মধ্যে ঢুকতে পারলে নিষ্কৃতির পথ আছে আল্লাহ আল্লাহর অবুদিয়াতের মধ্যে ঢুকতে না পারলে বাঁচার দ্বিতীয় কোনো রাস্তা নাই আল্লাহ রাব্বুল আলমিন আমাদেরকে যেন এই কথাগুলি বোঝার তৌফিক দান করেন বলেন আল্লাহ আমিন প্রিয় ভাইরা আমি মূল আলোচনার মধ্যে প্রবেশ করব। তবে তার আগে এতক্ষণ যেটি বললাম এটা আমার নিজস্ব চিন্তা চেতনায় আমি খেয়াল করে দেখেছি আমাদের যে মাহফিলগুলো হয় এই মাহফিলগুলোতে আমাদের যারা শ্রোতারা আসেন তারা একটু এলোমেলো বাউন্ডারিহীন আসেন কী শুনলাম আর কি শুনবো খানিকক্ষণ আসলাম স্লোগান দিলাম তকবির দিলাম হয় হই করলাম চলে গেলাম এই মাহফিল বড় মাহফিল লোক দেখানোর মাহফিল করে লাভ নাই এই আমি চিন্তা করি যেখানেই যাই আগে অন্তত একটু আয়ল দেই আয়ল বাঁধা আল চেনেন আপনারা ভাই আল যদি না থাকে পানি বাঁধবে কথা বললেন না পানি বাঁধবে আসলে আমাদের থেকে অনেক ডিস্টেন্স হয়ে গেছে আপনাদের তাই না ভাই একটু দূরে চলে গেছেন আপনারা প্রিয় ভাইয়েরা আল যদি না থাকে তাহলে পানি যেরকম বাঁধে না তো আমাদের জীবনে আমি যে কথাটা শুনবো এই কথাটার আগে একটা আইল লাগবে যে আমি কেন এই কথাটা শুনতেছি এই কথাটা আমার শোনা কেন জরুরি আমি তো আল্লাহ রাব্বুল আলমিনের পূর্ণ তাহাতে ঢুকতে চাই কিন্তু আমার জীবন ভর এমন অপরাধ এমন ভুলভ্রান্তি যে আমি কোনো লাইন খুঁজে পাই না আমি কোন লাইনে যাব। তো ওই লাইনটা বোঝানোর আগে আমি একটু আয়ল দিলাম এখন আপনাদের সহযোগিতা নিয়ে আমরা সরাসরি একটু তাপ মধ্যে প্রবেশ করতে চাই আপনারা প্রবেশ করতে চান এখন আমরা বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করে সরাসরি কোরআনুল করিমের মধ্যে প্রবেশ করবো দাঁড়ায় বসে মহিলা প্যান্ডেলে ছেলেদের প্যান্ডেলে স্টেজে এলইডি মনিটরের সামনে ভিতরে বাহিরে দেশে বিদেশে কাছে দূরে বাংলাদেশে লাইভে নন লাইভে যে যেখান থেকে দেখতেছেন সকলে একসাথে সমস্বরে আমার সাথে পড়েন আল্লা من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ان المتقين في جنات وعيون ওদখুন হ্যাঁ বিশাল আমিন আমার আল্লাহ আরব্বুল আহলামিন কে আমত পর্যন্ত আগত মানুষের কাছে বার্তা পৌঁছায় দিচ্ছেন আল্লাহ আরব্দুল আমিন বলছেন ইন্নাল মুত্তাক ই নাফি যেন না তেও আমি রব তোমাদেরকে জানাই রাখলাম যারা মুত্তাকি হবে আল্লাহর কাছে তারা মুত্তাকি হিসাবে একবার বিবেচিত হয়ে যাবে আমি তারা তারা উদ্যান এবং নহরমালা মধ্যে থাকবে জিজ্ঞাসা হচ্ছে আল্লাহ এখানে মুত্তাকি তারা কি বুঝান মুত্তাকির অনেক সঙ্গ আছে আমি কেবলমাত্র ছোট্ট দুইটা জিনিস আপনাকে সারা জীবনের জন্য মাথার মধ্যে ঢুকাই দিতে চাই মুত্তাকি মানে কনসেপ্টের মধ্যে পরিষ্কার রাখবেন মুত্তাকি কি হচ্ছে সে আল্লাহ আমাকে যা যা নিষেধ করেছেন আল্লাহর নিষেধাজ্ঞা থেকে যখন আমি বেঁচে থাকি আল্লাহ যা আমাকে করতে মানা করেছেন সেইটার ধারে কাছে যখন আমি যাই না সেই পথ যখন মারাই না বান্দা যখন এই কাজ করতে শুরু করে আল্লাহর কাছে সে তখন মুত্তাকি হিসাবে বিবেচিত হয় সোমান বলে হজরে তোমার ফারুক রাজি আল্লাহ তার কাছে সে জিজ্ঞাসা করছে খলিফাতুল মুসলিমেন তাকওয়ার পরটা কি মূর্তা কাকে বলে ছোট্ট কথায় হদরে তোমরে ফারুক বলেছেন তুমি কি কখনো এমন গিরিপথ দিয়ে চলেছ পাহাড়ের মাঝ দিয়ে এক পাহাড় এক পাহাড় যাওয়া লাগবে আবার ওই পথটার মধ্যে অনেক কাঁটার গাছ আছে চলেছি ওই রাস্তায় তুমি কেমনে চলেছ আমাকে একটু দেখাও সাহাবি ডেমনস্ট্রেশন করে দেখাচ্ছেন খলিপাতুল মুসলিম আমিরুল মমিন যখন দেখেছি পাহাড়টা নিচু আমার মাথা বেঁধে যাবে মাথাটা নিচু দিছি আবার যখন দেখছি উঠা লাগবে উঠছি ডান দিকে ফেরা লাগবে ডানে ফিরছি বাম দিকে কাত হওয়া লাগবে ফিরছি আর আমার গায়ের মধ্যে যে কাপড়টা ছিল ওইটা যেন কোনো কাঁটার গাছের মধ্যে আটকায় না যায় ওই জন্য কাঁটার গাছের মধ্যে আটকানোর থেকে বাঁচার জন্য কাপড়গুলো জড়ো করে করে আমি চলাফেরা করছি অদ্রত মরে ফারুক বলছেন তুমি তো তাকুয়া বুঝেই ফেলছো তাকুয়ার পথ তো এইটাই হালাল হারামের সংমিশ্রণ আছে আল্লাহর নিষেধাজ্ঞা আছে অনেক কঠিন কিন্তু তোমাকে তো বেরিয়ে যেতে হবে তুমি বিবেচনা করে করে যখন চলো এইটাই তোমার জন্য তাকুয়ার পথ আল্লাহ বলছেন ওই তাকুয়ার পথে চলে যারা কি হবে ইন্নাল কি না ফির জান্নাত আমি রব্রামিন তাদের জন্য জান্নাত তাদের জন্য ঝর্ণা রেখেছি আল্লাহ ডাক দিয়ে বলবেন উদুখুলু ওর মধ্যে তোমরা নিরাপত্তার সাথে প্রবেশ কর আল্লাহ মূলত বুঝাতে চান আমার বান্দা যে একবার হবে আমার এতাতকারী যে হবে আমি তাকে জাহান্নামের জন্য সৃষ্টি করি নাই আমি তাকে জান্নাত দিতে চাই শুভান আল্লাহ কিন্তু বান্দা মনে মনে চিন্তা করছে আমার তো গুনা খাতার কোনো শেষ নাই আমি কেমনে বাসব আমি কেমনে এই পথকে গ্রহণ করব আল্লাহ আমিন বলছেন বান্দা তুই ভয় পাস না আমি তোর জন্য ঘোষণা করতেছি রব্বুল আলমিন কোরআনুল করিমের পাঁচ নম্বর সুরা সুরা মায়দা এর চুয়াত্তর নম্বর আয়তের মধ্যে বলছেন ফিরু ফিরু আমার আল্লাহ বলতেছেন এই দুনিয়ার মানুষ ভালো করে বোঝ আমি রব তোমাকে বললাম তুমি কি আল্লাহর দিকে ফেরত আসবে না আর তুমি কি তোমার রবের কাছে ক্ষমা চাইবে না এটার দ্বারা আল্লাহ কি বুঝাতে চান তুমি যদি আল্লাহর কাছে ফেরত আসো আর যদি ক্ষমা চাও আল্লাহ বলছেন আমি রবগুলো আমি নিজেকে ঘোষণা দিলাম আল্লাহু গফুরুর রাহিম রব তোকে দয়াময় ক্ষমা করার জন্য রেডি আছে সুবহানাল্লাহ আল্লাহ তাহলে আমাদের কাজ রব্বুল আলমিনের কাছে ফেরত আসা আল্লাহ অন্য আয়াতে বলতেছেন কুলিয়াই বা দি আল্লা দিন আলা আল্লাহিম কুল হে নবী আপনি বলে দেন ইয়াই বা দিয়া হে আমার বান্দারা আল্লাহ দিনা যারা আসরাফু বাড়াবাড়ি করে ফেলেছ আনফুসিহিম নিজেদের অন্তরের উপরে রহমাতিল্লা তুই তোর রবের দয়া থেকে কখনো ভরসাহীন হয়ে যা আল্লাহ বলছেন তোর রব নিশ্চয় ক্ষমাকারী আর নিশ্চয় তোর রব রাহিম আল্লাহ পরে বান্দাকে বলছেন ও ইলা রব্বিকুম ওয়াসলিমু লাহু আল্লাহর কাছে ফেরোতাই আর একবার বল আল্লাহ ভুল হয়ে গেছে এখন আমি তোমার কাছে আত্মসমর্পণ করলাম কোন পর্যন্ত ডিউরেশন মিন কবলি আইয়াতিয়া কুমুল আযাব আযাবের দিবস তথা কিয়ামত হওয়ার আগ পর্যন্ত একবার যদি বান্দা আল্লাহর কাছে ফেরত আসে আল্লাহ বলেন সুম্মা লা সারুন আর একবার যদি তোর মৃত্যু চলে আসে আর কেউ সাহায্য করতে পারবে না আল্লাহ এই আয়াতগুলো সাক্ষ্য দেয় আল্লাহ বান্দাকে ক্ষমা করে দিতে চান সুবহানাল্লাহ এখন আপনাদের কাছে দুইটা প্রশ্ন এক নম্বরে আল্লাহ রাব্বুল ক্ষমা করে দিতে চান আমরা কি ক্ষমা পাইতে চাই আল্লাহকে আমাকে শোনাতে হবে না আমাকে শোনাতে হবে না আমরা কি ক্ষমা পেতে চাই আল্লাহ ক্ষমা করতে চান পেতে চাই কিন্তু দ্বিতীয় জিজ্ঞাসা হচ্ছে আল্লাহর কাছে ক্ষমা পেতে চাই কিন্তু এজন্য কি কোনো প্রচেষ্টা আছে। সমস্যা আস্তে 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 একজন দুইজন বলেন আপনারা চুপ করেন সবাই শোনা যায় না স্পষ্ট না আল্লাহ আকবার আমাদের মাইকালা ভাই আমি আপনাকে কতগুলা পরামর্শ এখান থেকে দিয়ে যাই কালকে সামনের যে পাঁচ সাত রো দেখতে পাচ্ছি প্রত্যেকটা বাঁশে একটা বাঁশ পর দুইটা করে টিউবলাইট লাগাই দিবেন আর সামনের যে বাঁশ এই বাঁশ থেকে সামনের দিকে চারটা বাঁশ পর পর যত সাউন্ড বাইরে তার এই জায়গাতে কালকে লাগাই দিবেন ঠিক আছে ভাই আজকের মধ্যে একটু কষ্ট করে শুনি ভাই হ্যাঁ তারপরে আমরা নেক্সট এটা ঠিক করে ফেলবো ইনশাআল্লাহ একদম চুপ করে যান সবাই আমি মাইকের কাছাকাছি ফোকাস রেখে কথা বলার জন্য চেষ্টা করতেছি যাতে আপনারা একটু কথাগুলো বুঝতে পারেন প্রিয় ভাইরা খুব গুরুত্বপূর্ণ কথা ভাই কেবল তো কথা শুরু আমরা ক্ষমা পেতে চাই এবং আমরা ক্ষমার প্রচেষ্টা আল্লাহর কাছে করতে চাই কিন্তু কোরআন হাদিসের পদ্ধতি অনুযায়ী ক্ষমা লাভের উপায় কি এ বিষয়ে আমাদের সকলের পরিষ্কার ধারণা নাই আমি আপনাদের কাছে বলতে চাই কোরআন হাদিসের বক্তব্য অনুযায়ী একজন বান্দার ক্ষমা লাভের সর্বনিম্ন পাঁচটা উপায় জিজ্ঞাসা করব উত্তর দিবেন শুনতে পালে ক্ষমা লাভের সর্বনিম্ন উপায় কয়টা হয় নাই সকলে হাতগুলা নিচে নামান এরকম করে হাত নিচে নামাবেন আমি জিজ্ঞাসা করব কয়টা হাত তুলে সবাই একসাথে বলবেন পাঁচটা কোরআন হাদিসের আলোকে ক্ষমা লাভের সর্বনিম্ন উপায় কয়টা সব হাত ওঠে নাই আমি দেখতে পাইছি আরেকবার চান্স দিব হাতনামান হাত সর্বনিম্ন উপায় কয়টা আলহামদুলিল্লাহ এই পাঁচটা কথা শুনব আমার বক্তব্য শেষ হবে এসার আজান হবে ইনশাল্লা ভালো করে খেয়াল করে শোনেন লাভের উপায় হচ্ছে পাঁচটা কয়টা এর এক নম্বর হচ্ছে ইমান এবং নে কামল আস্তে করে বলেন এক নম্বরটা কি নে কামল ইমান নে কামল বলেন ইমান নে এই ওয়াজটা যেন বাড়িতে মুখস্থ যায় এই জন্য আমি এত কষ্ট করতেছি এক নম্বরে ইমান এবং নেকামল আল্লাহ আরাব্বুল আমিন বলছেন ওয়াদল্লা হুল্লাদীনা মানুহ ওয়া আমিল উচ্ছ লিহাত মিন হুম ফেরত ও ওয়াজরান আউজিমা আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ শোনো তোমার সাথে আল্লাহ ওয়াদা করছেন আপনি বাড়ির বেরিয়ে এসেছিলেন বাচ্চা বলছে আব্বা আমার জন্য চকলেট নিয়ে আসবে আপনি বলছেন ঠিক আছে চকলেট নিয়ে আসব। কিন্তু বাড়িতে ঢোকার সময় ভুলে গেছেন আপনি আপনার ছেলেকে বলছেন ফাইভে ভালো রেজাল্ট কর একটা সাইকেল কিনে দিব কিন্তু আপনি সাইকেল কেনার কথা আর সামর্থ্যে কুলাই নাই ভুলে গেছেন বৌরে বলছেন এবার খালি বেতন পাই লাল রঙের একটা শাড়ি তোমাকে কিনে দিব এরপরে কত বেতন গেল কিন্তু শাড়ি কনার কেতাবার সামর্থ্য অনেক সময় হিসাবে মেলে না আমরা ওয়াদা করি কিন্তু অনেক সময় ওয়াদা আমরা রাখতে পারি না এরকম আমাদের জীবনে হয় কিনা কিন্তু আল্লাহ বলতেছেন বান্ডাব আমার জন্য ওয়াদা করা লাগে না ফা উল্লিমা ইউরিদ আমরা আল্লাহর ব্যাপারে বলি ইন্নাকালা তুকিফুল হাত আমার রব কখনো আর ব্যতিক্রম করেন না কিন্তু সে আল্লাহ বলছেন ওয়াদ আল্লাহ ও আদা করতেছেন যারা ইমান আনবে দুই নম্বর ও আমিল করবে মিনু হোমা গো ফেরা আমি আমিন তাদেরকে ক্ষমা করে দিব ও আজরান আর আমি রব তাদের জন্য বিশাল প্রতিদানের ব্যবস্থা করব। কথা সহজ কিন্তু বুঝে ঘাটতি আছে আমাদের ধারণা আমরা তো আলহামদুলিল্লাহ ইমানদার ঠিক না ভাই আলহামদুলিল্লাহ ইমানদার আমরা ইমান আনছি এবার যদি জিজ্ঞাসা করে আমলে সলে করেন কাজ করেন বুক ফুলাই বলবে করি মানে নামাজ বাদ দেই না রোজার সময় রোদা করি হজ জাকা তো দেই সুযোগ থাকলে বলি কি না আমরা প্রিয় ভাই ভালো করে বুঝে যান ভালো করে অন্তর দিয়ে কথাগুলো বুঝে যান আপনি আমি মনে করি নামাজ রোজা হজ দেখাত এইগুলা বোধ কাজ। আমি আপনার কাছে ধারণা পরিষ্কার করতে চাই নামাজ রোজা হজ নেক নেক কাজ কাজ কিন্তু এইগুলা একমাত্র বলবেন হুজুর হুজুরিটা কেমন কথা একটা ছেলে স্কুলে ভর্তি হয়েছে ওই স্কুলের ইউনিফর্ম আছে ড্রেস ওই স্কুলে সত্তর পার্সেন্ট উপস্থিতি লাগে ওই স্কুলে প্রথম শ্রমিক পরীক্ষা দেওয়া লাগে দ্বিতীয় শ্রমিক দেওয়া লাগে ফাইনাল লাগে পাস মার্কেট জন্য তেত্রিশ লাগে এইটা যদি না হয় তাহলে ওই ছেলেকে ওই স্কুলের মধ্যে রাখে না এটা যদি স্কুলের নিয়ম হয় তাহলে আপনি যদি ইসলামকে একটা স্কুল মনে করেন ইনস্টিটিউট মনে করেন নবীজি বলছেন বুনিয়াল ইসলাম ওয়ালা খামসিন ইসলামেরও একটা বেসিক আছে যেই পাঁচটা কাজের না থাকলে ইসলামের আর ভিত্তি থাকে না তার মধ্যে আল্লাহর প্রতি সাহাদা এরপরে সালাত এরপরে আপনার জন্য জাকাত এরপরে সম এরপরে আপনার জন্য আল্লাহর জন্য হজ এই যে কাজগুলি এইগুলা ইসলামের বেসিক এখন আপনি এইগুলা কাজ তেত্রিশ মার্ক এখন কোন বান্দা যদি বলে এইগুলাই করি মানে আমি ভালো কাজই করি এর বাইরে আর ভালো কাজ নাই আপনার বুঝের মধ্যে ভুল আছে এইটা ভালো কাজ তবে এটা তেত্রিশ মার্কের কাজ এইটা না করলে আপনি মুসলমানই থাকেন না ঠিক না কিন্তু আমাদের যশোরে অনেক লোক নামাজ পড়া ইমান ঠিক আছে আছে না আল্লাহর কিতাব ঠিক মতো মানে না কিন্তু ইমান ঠিক আছে আছে না বলছে মালা ইকাতি ওয়া কুতুবিহি আমি আল্লাহর কিতাবের সব বিধান মানি আল্লাহর কিতাব যা আছে তার প্রতি আমি বিশ্বাস করি আমি আল্লাহর কিতাবকে গ্রহণ করে নিলাম কিন্তু ওই লোককে যদি বলা হয় নামাজের ইসলাম মানলেন রোজার ইসলাম মানলেন কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর বিধান দিয়ে শাসনটা হোক এই কথা বললে তখন বলে বক্তা দল করে আছে না এই রকম মুনাফেক মার্কা অনেক মুসলমান আছে তার মানে বোঝা যায় আপনি আপনার ইমান এখনো বোঝেন নাই আমি আপনার কাছে জিজ্ঞাসা করব। বুঝে থাকলে বলেন তো কোনো লোক কোরআনুল করিম নিসে কোরআনুল করিমের সে বলছে পনেরো পাড়া পর্যন্ত আমার মোটামুটি ক্লিয়ার বাকি পনেরো পাড়া এখনো পড়া হয় নাই তবে পনেরো পাড়ার ব্যাপারে আমার কোনো মন্তব্য নাই বাকিগুলো আমি দেখে শুনে সিদ্ধান্ত নিব। তাহলে সে হচ্ছে ফিফটি পারসেন্ট মুসলমান ফিফটি পার্সেন্ট আরেকজন বলছে পুরা কোরআন ক্লিয়ার খালি নাসের ব্যাপারে আমার কিছু মন্তব্য আছে নাসটা আমি ভালো করে জেনে তারপরে আমি কোরআনের বাকি মানব তাহলে সে নিরানব্বই পার্সেন্ট মুসলমান কত পার্সেন্ট জিরো জিরো কোরআনের একটা অক্ষর যদি আপনি অস্বীকার করেন আপনি জিরো পার্সেন্ট মুসলমান ঠিক না তা আপনি না বলছিলেন আমন্তু বিল্লাহী ও মালাই কাতী ও আমি আল্লার প্রতি মানানি রসুলের প্রতি কিতাবের মধ্যে যা কিছু আছে সবগুলার উপর তাহলে আপনার কি মানানা হয়েছে কথা বললে না হয়েছে বাসার উপায় কি? আমি একটা বাসার উপায় বের করছি যদি আপনারা জানতে চান তাহলে বলে দিব বলবো। তবে শর্ত আছে ফিরি ফিরি বলা যাবে না যাওয়ার আগে আমার সাথে দেখা করে পঞ্চাশ টাকা করে হাদিয়া দেওয়া লাগবে রাজি আপনারা হুজুর খুচরা টাকা এটা গাড়ি ভাড়া খালি দিতে না বললে হবে না কয় টাকা বলবো দেখেন পছন্দ হলে টাকা দিয়ে না হলে দিয়ে না এখন থেকে আমরা সিস্টেম করে আল্লাহর কাছে আগেই বলে যাব। আমরা এখন থেকে কালে মাঠে একটু সিস্টেম করে বলবো বিল্লাহি ওমালা ইকাতিহি ও কিছু কিছু অথবা বলবো আমান্তু বিল্লাই ও মালা ইকাতিহি ও যদ্দুর বুঝি তদ্দুর কুতুবিহি তাই তো ফেরেস্ত যাই কবরে ধরছে ধরার পরে বলতে আমি আগেই বলে আসছে আমি হ্যাঁ আমি আটদিনের মাহফিলে বলছিলাম যদ্দুর বুঝি তদ্দুর কুতুবি আন্দাজে আমাকে ধরলে হবে না বাটাম কি একটাও মাটিতে পড়বে এই জন্য ভালো করে বোঝেন ইসলামের ব্যাসিক আপনাকে মেনে নিতে হবে ওইটা আপনার জন্য ইমান তাহলে আমলে সলে কি আল্লাহ তো ক্ষমা করতে চান আল্লাহ আল্লাহর আব্বুল আমলে সলে নবীকে দিয়ে শিখিয়ে দিয়েছেন আপনি আপনার জীবনে কিছু কিছু নেক কাজ করতে শুরু করেন নবীজি বলছেন লীল মোমিনে আলাল মমিনে খেসাল একজন মুমিনের জন্য আরেকজন মুমিনের নিম্নতম ছয়টা দায়িত্ব আছে আপনি এগুলা পালন করেন আপনি মসজিদে ঢুকছেন পাঁচ মিনিট হাতে সময় আছে। অযথায় বসবো না দুইটা রাখার তাহিয়াতুল মসজিদ পড়ি দুইটা আকার দুখুলুল মসজিদ পড়ি তারপরে বসবো দুই রাকাত সময় দুই মিনিট সময় আছে সুবহান আল্লাহ বি হামদেহি সুবাহান আজিম পড়ি ধান লাগাচ্ছি আস্তক ফিরুল্লাহ আস্তক ফিরুল্লাহ আসতক ফিরুল্লাহ সারাদিনে নিয়ত করছি একসবার অন্তত দরুর শরীফ পরে ফেলবো আপনি আপনার আমলগুলা যখন এরকম করে বাড়াতে শুরু করবেন দেখা হলে সবার আগে সালাম দিব মানুষকে মসজিদে নেওয়ার জন্য চেষ্টা করব অনেক মুরব্বী আছে এই কথা আমি বহু জায়গায় বলছি আপনার কারণে মসজিদে বাচ্চা কাচ্চা মুসল্লি আসে না আপনারা মুরব্বীরা রাগ করেন না আমি কিন্তু আমার সবচেয়ে বাংলাদেশের সিনিয়র মুরব্বী ভাই ওই ভাইয়ের দাওয়াতে কিন্তু এখানে আসছি ভাই বলি যদিও উনি আমার অনেক সিনিয়র ভালো করে বোঝেন মুরব্বীদের কারণে অনেক মুসল্লিরা আসে না বাচ্চা কাচ্চা মসজিদে আসে একটু হাসি হাসি করে করে না ভাই একটু কথাবার্তা বলছে মুরব্বির গেছে একবারে মাথা গরম হয়ে চিন্তা করছে কোন বেটায় এত বড় হাসলো আমি তাকে দেখা তুমি এই সকল ভাবতেছে আর চিন্তা